Sillery Gaon, a little enchanting unexplored hamlet still now, amidst lap of nature, just like paradise. Located at an altitude of uh, six thousand feet from sea level, near Pedong in Kalimpong district.
Welcome বন্ধুরা, আমার অন্য একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। আমরা Sillery Gaon গেছিলাম দু হাজার তেইশের পুজোর সময়। অষ্টমীর দিন বন্ধুরা মিলে সবাই বেরিয়ে পড়েছিলাম। Sillery Gaon একটি অসাধারণ সুন্দর ছোট্ট একটি গ্রাম। সেখান থেকে কাঞ্চনজঙ্ঘার অপূর্ব ভিউ তোমরা দেখতে পাবে। এ ভোরবেলা মোটামুটি শীতের সকালবেলা আমরা ভোর সাড়ে পাঁচটায় ঘুম থেকে উঠে এ যখন সূর্যের কিরণটা কাঞ্চনজঙ্ঘার মাথার ওপর পড়ছিল, তখন সুদৃশ্য লাল আভায় চারদিক ভরে যাচ্ছিল। ও সেই দৃশ্য যে একবার দেখবে সে ভোলবার মতো নয়। এই যে আমরা অষ্টমীর দিন সব বন্ধুরা মিলে বেরিয়ে পড়েছি এই হাওড়া স্টেশন থেকে উত্তরবঙ্গ এক্সপ্রেস ধরে এনজিপির উদ্দেশ্যে। সেখান থেকে আমরা সিলারিগাঁওয়ের উদ্দেশ্যে যাত্রা করেছিলাম। এনজিপি থেকে গাড়ি ভাড়া করে Sillery Gaon যেতে মোটামুটি নব্বই মিনিট সময় লাগে। গাড়িটি আমরা আগে থাকতেই পুজোর সময় হওয়ার জন্য আগে থাকতেই বুকিং করে রেখেছিলাম, কেননা অন স্পট গিয়ে গাড়ি বুক করতে গেলে চার্জও বেশি নেবে আর গাড়ি পাওয়াও যাবে না, কেননা পুজোর সময় প্রচুর ট্যুরিস্টদের নর্থ বেঙ্গলে ভিড় থাকে। এ আমরা যেখানটিতে ব্রেকফাস্ট করছিলাম তার পাশটিতেই ওইরকম একটি পাহাড়ি নদী তীর করে বয়ে চলেছিল। সেই অপূর্ব দৃশ্য তোমাদের সাথে শেয়ার করব বলে তুলে এনেছিলাম। এই যে আমাদের এর সুমিক্ষা হোমস্টেতে আমরা পৌঁছে গেছি। এটা সিলিয়ারি গাঁয়ের এর সুন্দর পাহাড়ের ধাপে ধাপে এ ওদের জনবসতি। মাত্র সাতাশটি পরিবার নিয়ে এই সিলারি গাঁওটি তৈরি। এই সবকটা বাড়ি মোটামুটি বাড়ির মালিকরা হোমস্টে বানিয়ে রেখেছেন। এই যে ভাস্ট গ্রিনারিজ তোমাদের চোখের সামনে দৃশ্যায়মান। এরকম পাহাড়ের ধাপে ধাপে প্রত্যেকটা হোমস্টে গড়ে উঠেছে। এ আমরা আগে থাকতেই গুগলে সার্চ করে এ প্রায় চার মাস আগে এই সমীক্ষা হোমস্টেটি বুক করে রেখেছিলাম। এই হোমস্টে থেকে কাঞ্চনজঙ্ঘার অপূর্ব ভিউ দেখা যাচ্ছিল। ও এটি ছিল আমাদের ঘর। আর ঘরের ভিউটা পরে আসছি। এই যে ঘরের ভেতর সুদৃশ্যভাবে ডেকোরেশন করা, দুদিকে ওপেন জানলা দিয়ে আমাদের এই পাশের জানলাটি দিয়ে কাঞ্চনজঙ্ঘার ভিউ ঘরে বসেই দেখা যাচ্ছিল। ও পর্দা সরালেই এই ঘরটি সাইজে একটু ছোট হওয়া সত্ত্বেও এই যে পর্দার সরে কাঞ্চনজঙ্ঘার ভিউ সকালবেলা ঘর থেকে বসেও দেখা যাচ্ছিল। ও সামনে সুন্দর বসার জায়গাটি ফুলের গাছ দিয়ে ঘেরা। ও ঘরটি অত্যন্ত ও সুদৃশ্য, পরিষ্কার পরিচ্ছন্ন, যেটা আমার সবচেয়ে আগে দেখার বিষয় থাকে। এ আমরা অনলাইনে যেরকম দেখেছিলাম ঠিক সেরকমই পেয়েছি। এই এখানকার ওনার শরণ থাপা আর কেয়ারটেকার অভিক পোদ্দার। তোমরা গুগলে সার্চ করলেই সিলারিগাঁওয়ের সুমিক্সা হোমস্টে বলে এ ওনাদের দুজনের ফোন নাম্বারও পেয়ে যাবে। এ সেখান থেকেই ওদের এখানে ফুডিং লজিং দুটো ও প্যাকেজেই হয়। শুধু ও ফুডিং আলাদা জায়গায় কোনো খাবার জায়গা নেই বলে ফুডিং তোমরা আলাদা জায়গায় না করে এইরকম যেরকম হোমস্টে যেখানে ভাড়া করবে সেই হোমস্টেতেই দিয়ে দেবে ফুডিং লজিং দুটোই।
আমার ঐতিহাসিক জায়গা।
তার রেট বিভিন্ন সময় ভ্যারি করে। পিক সিজন গরমের সময়, পুজোর সময় বা রেট একটু হাই থাকে। এ তাই জন্য তোমরা মিস্টার শরণ থাপা বা অভিক পোদ্দারের এর ফোন নাম্বার খুঁজে বা অন্য কোনো হোমস্টে যা গুগলে সার্চ করে তোমাদের যেটা ভালো লাগবে এ সেই রকম হোমস্টের মালিকের সাথে কথা বলে বা রেটটা জেনে নেবে। কারণ অফ সিজনে খানিকটা রেট কম থাকে ফুডিং লজিংয়ের, আর পিক সিজনে তো বললাম হয় পাওয়াও যায় না, আর রেটও প্রচুর হাই থাকে।
হুম, নিচ্ছি এখনই।
এ এই যে রাস্তাটা দেখতে পেলে লাস্ট দু কিলোমিটার পেডং থেকে লাস্ট দু কিলোমিটার এরকম রাস্তা, সেখান দিয়ে গাড়িতে আমরা দুলতে দুলতে পৌঁছে গেছিলাম হোমস্টেতে।
সেটাই বলছি। আরে চুপ করো।
এ ওখানকার দুপুরবেলা খেয়েই আমরা হাঁটতে বেরিয়ে পড়েছিলাম। একটি এটা ট্রেকিং রুট, বাট এই ট্রেকিংটাতে আমাদের কোনো অসুবিধে হয়নি। আমরা যাচ্ছিলাম র্যামিটি ভিউ পয়েন্টে। এই রকম রাস্তায় পুরোটা বন্ধুরা মিলে দলবল মিলে খেয়ে দেয়ে বিকাল তিনটের সময় বেরিয়ে পড়েছিলাম। এটা হচ্ছে হোমস্টের খাবার জায়গা। দুপুর তিনটে থেকে মোটামুটি এই চল্লিশ মিনিট হাঁটলেই র্যামিটি ভিউ পয়েন্টে পৌঁছে যাবে তোমরা। সেখান থেকে আমরা পুজোর সময় ওয়েদারটা খুবই ক্লিয়ার পেয়েছিলাম, আমরা খুবই লাকি ছিলাম সেই ব্যাপারে। র্যামিটি ভিউ পয়েন্ট থেকে তিস্তা ষোলোটি বাঁক তোমরা দেখতে পাবে।
যেটা আমরা দেখতে পেয়েছিলাম। কিন্তু অনেক সময় পাহাড়ি অঞ্চল তো কুয়াশায় ঢাকা থাকলে সেখান থেকে হোমস্টেগুলো থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউও তো দেখা যায় না, আর এই র্যামিটি ভিউ পয়েন্টটা থেকে তিস্তার ভিউও পাওয়া যায় না। কিন্তু আমরা যে তিন দিন এখানে সিলারি গাঁওতে ছিলাম, কাঞ্চনজঙ্ঘা আর তিস্তা খুব ভালো করেই দেখেছি। এই র্যামিটি ভিউ পয়েন্ট থেকে তিস্তার ষোলোটি বাঁক, আর হোমস্টেতে বসে বসেই কখনো ঘরের মধ্যে দিয়ে কখনো হোমস্টের লনে বেরিয়ে এ আমরা কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করছিলাম। এই যে পথের ধারে এরকম বসে রেস্টও নিচ্ছিল।
আরে একটু দূরে যা, ওখানটা উঠে যা,
ও খানিকক্ষণ গিয়ে যেহেতু হাঁপিয়ে যাচ্ছিলাম, এই যে সুন্দর ক্লিয়ার ভিউ তিস্তার পাওয়া যাচ্ছে র্যামিটি ভিউ পয়েন্ট থেকে।
ব্যাস।
এ এরকম তিস্তা এঁকে বেঁকে চলে গেছে। তোমরা র্যামিটি ভিউ পয়েন্টে গেলেই নিজেরা চাক্ষুষ করতে পারবে।
গান গাও।
আকাশটি দেখেও বুঝতে পারছো খুব সুন্দর পরিষ্কার একদম ঝলমলে আকাশ, কোনো রকম মেঘের কোনো ছিটে ফোঁটাও ছিল না সেই সময়।
আমার একটা পাহাড় কেনার খুব শখ।
হ্যাঁ, প্রকৃতি আমাদের ঘোরবার স্বাদ দিয়েছে। আমাদের কষ্ট করে যে আশা নিয়ে গেছিলাম সেটি বৃথা যায়নি। এই তারপরে এরকম একটি গ্রুপ ফটো তুলে নিয়ে আমার দুই বান্ধবী এরা তিস্তার সঙ্গে ছবি তুলেছে। এ গ্রুপ ফটো তুলে নিয়ে আমরা আবার ওই পথ ধরে ফিরে আসছি আমাদের হোমস্টেতে। এ হোমস্টেতে পার ডে ব্রেকফাস্ট থেকে লাঞ্চ থেকে বিকালবেলার চা, স্ন্যাক্স, রাত্রিবেলার ডিনার আর সব সবই পার হেড রেট হিসেবে বরাদ্দ করা থাকে।
একটা দুটো চিতা দেখেছি।
এখানে আলাদা কোনো হোটেল বা খাবার জায়গা তোমরা পাবে না, তাই জন্য পুরোপুরি খাবার দায়িত্বটা যে হোমস্টে বুক করবে সেই হোমস্টেকেই দিয়ে দিতে হবে।
বাবু
এ এখানে আরেকটি ট্রেকিং রুট আছে, ড্যামসং ফোর্ট, সেটি এই র্যামিটি ভিউ পয়েন্টের উল্টো দিকের রাস্তা।
হুম, হ্যালো বন্ধুরা,
ওই তো হোমস্টে লোকেরাই গাইড করে তোমাদের নিয়ে যাবে। গাইডেন্সের জন্য একটা আলাদা চার্জ নেবে।
এই তো আমরা যাচ্ছি।
এ এখান থেকে তোমরা ট্রেকিং করে ইছেগাঁও যেতে পারো।
বাবা এখন রাতদারিরা ভয়েতে এই তিনটে বেজে গেল, চারটে বেজে গেল।
ও ইয়ং জেনারেশনদের একটু সুবিধা হয়, তবে ইছেগাঁও বা ড্যামসং ফোর্টটা যাদের হাঁটুতে ব্যথা বা যাদের হাঁপানি আছে বা বয়স্ক লোকদের আমি ওটা বারণ করব।
বললাম না, আমার আমার ভয় লাগে।
র্যামিটি ভিউ পয়েন্টটা সবাই করতে পারো, ও কিন্তু ড্যামসং ফোর্ট আর আর ইছেগাঁওয়ের ট্রেকিং আর ইছেগাঁওয়ের ট্রেকিংটা আমি বয়স্কদের, হাঁটুর ব্যথা যাদের আছে তাদের, হার্ট পেশেন্টদের, হাঁপানি যাদের আছে তাদের বারণ করব, কেননা ওটা টাফ রুট।
এই যে আমাদের সিলারি গাঁয়ের হোমস্টে এর সামনে সুদৃশ্য বসার জায়গা।
জায়গাটিতে আমরা সকালবেলার মিষ্টি রোদ উপভোগ করছিলাম বসে বসে। সকালবেলার ব্রেকফাস্টও এখানেই ছাতার তলায় সারছিলাম সব বন্ধুরা মিলে গল্প করতে করতে। যদিও খাওয়ার জায়গা ওনাদের আলাদা ছিল, কিন্তু আমরা মিঠে রোদ গায়ে মেখে খাবো বলেই এই সুন্দর প্রকৃতির মাঝে এ সেই জন্য আমরা ওই জায়গাটাকেই বেছে নিয়েছিলাম। আর এইটা দেখতে পাচ্ছ ও সরু একটু বেশি খাড়া ডামসং ফোর্টের যাওয়ার রাস্তা। ডামসং ফোর্টের যাওয়ার রাস্তাটি একটু স্টিফ, তাই এখানে বয়স্ক মানুষদের না যাওয়াই ভালো। র্যামিটি ভিউ পয়েন্ট যেতে মোটামুটি আমাদের তিরিশ মিনিট সময় লেগেছিল, ও বাট এটা মোটামুটি পঞ্চাশ মিনিট থেকে এক ঘন্টার মতো ট্রেক করে ওপরে উঠতে হয়েছিল। ও ফোর্টটি ভাঙা সেরকম কিছু অবশিষ্ট ছিল না, বাট ফোর্টের সামনে একটা ফলকে আমরা ফোর্টের ইতিহাস জানতে পেরেছি। এই মেন কথা আমাদের ট্রেকিং করতেই ভালো লাগছিল। এরকম পাহাড়ি পথ দিয়ে আমরা হেঁটে যাচ্ছিলাম পঞ্চাশ মিনিট, আবার পঞ্চাশ মিনিট হেঁটে নেমেছি। এই এরকম পাহাড়ি ধাপে ধাপে বিভিন্ন ফুল গাছের এর মধ্যে আমরা তিন বান্ধবী একটু পুজোর সময় সেজে গুজে ছবিও তুলে নিয়েছিলাম, দারুণ মজা করছিলাম। এই সামনের বসার জায়গাটিতে আমরা নানা রকম রিলস বানাচ্ছিলাম, এনজয় চূড়ান্ত মাত্রায় হচ্ছিল। ও পুজোর ছুটির আমেজ শহর কলকাতা থেকে, হাওড়া থেকে, দূরে থেকেও ও ভালো মজায় কেটেছে সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে। এ অপূর্ব সুন্দর জায়গা এটি একটি। ঘরের মধ্যে আমরা সেজে গুজে ছবি তুলে নিয়েছিলাম কয়েকটা। এই যে দেখতে পাচ্ছ পাহাড়ের বাঁক বেঁকে বেঁকে সরু রাস্তা ধরে এ গাড়ি নাচতে নাচতে এগিয়ে চলেছে। সিলারি গাঁয়ের থেকে আমরা যাচ্ছিলাম সিকিমের আরিটার লেক, তারপরে সিকিমের আরিটার লেক ঘুরে এ আমরা
ঋষিখোলায় গিয়ে পৌঁছেছিলাম। আরিটার লেক এবং ঋষিখোলার ভিডিও নিয়ে পরের ব্লগে এ আসছি। এটি সিলারি গাঁও নিয়ে ভিডিওটা পুরোটা। এইরকম সরু রাস্তা পাহাড়ের ধাপে ধাপে এ যেরকম সিলারি গাঁও সেরকমই ইছেগাঁওয়ের রাস্তাটাও সেম। ইছেগাঁও এরকম একটি পাহাড়ি ছোট্ট গ্রাম, সেখানেও নানা রকম হোমস্টে আছে, এ হোটেল লজ এইসব জায়গা পাবেন না, হোমস্টেগুলোতেই থাকা খাওয়ার আর বন্দোবস্ত আছে। এইরকম পাহাড়ের ধাপে ধাপে ইছেগাঁওতেও সেম গ্রাম গড়ে উঠেছে। তার রাস্তাটি আর একটু খাড়াই, আর একটু এবড়ো খেবড়ো।
এরকম রাস্তাটি তুলে ধরলাম আপনাদের একটি ধারণা দেওয়ার জন্য। তো এই যে পাহাড়ের ধাপগুলোতে নামছে, পুরো গাড়ি সমেত আমরাও দুলছিলাম। দুলতে দুলতে এ ওয়েস্ট বেঙ্গল ছাড়িয়ে ওয়েস্ট বেঙ্গলের সিকিমের বর্ডার থেকে পারমিট নিয়ে পারমিট সংগ্রহ করতে আপনাদের আধার কার্ড হোক, যে কোনো I card হোক, ভোটার কার্ড হোক, দেখিয়ে পারমিট সংগ্রহ করতে হয়। এছাড়াও এখান থেকে এ সিকিমের সিল্ক রুটেও যাওয়া যায়। সেক্ষেত্রে রংপো থেকে আপনাদের পারমিট সংগ্রহ করতে হবে। এ পারমিটের জন্য প্রত্যেকেরই আধার কার্ড বা voter I card must. Permit ছাড়া ওয়েস্ট বেঙ্গল থেকে সিকিমে ঢোকা যাবে না। সেটিও আমরা সংগ্রহ করে তারপরে সিকিমের উদ্দেশ্যে চলে গেছিলাম। এখান থেকে আমরা ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই রামধুরাতেও গেছিলাম। রামধুরাও একটি সুন্দর নির্জন পরিবেশের সুন্দর গ্রাম। রামধুরা ভিউ পয়েন্ট থেকেও ও তিস্তা নদী দেখা যায়। কিন্তু এবারে গিয়ে আমরা তিস্তাকে যে রূপে দেখছিলাম, এর আগে কোনোবারে এ তিস্তাকে সেই রূপে দেখিনি। তিস্তা সহ স্বচ্ছ একটি পাহাড়ি নদী বা সবুজ কালারের এ তীর তীর করে বয়ে চলে। কিন্তু এবারে তিস্তার পুজোর সময় যে ডিস্ট্রাকশানটা ঘটেছিল, লেক ভেঙে একদম সিকিম ভাসিয়ে নিয়ে চলে গেছিলো, ওয়েস্ট বেঙ্গলের এর খানিকটা ক্ষতি হয়েছিল। সেটা আমরা ওখানে গিয়ে বেশ ভালো করেই বুঝতে পারছিলাম তিস্তার ভয়ঙ্কর রূপ দেখে। তখনও অষ্টমীর দিন থেকে পুরো লক্ষ্মী পুজো পর্যন্ত বা তিস্তার যখনই দেখা পেয়েছি তখনই তিস্তার রুদ্রমূর্তি আমরা দেখেছি। পুরো ঘোলা জল বুঝিয়ে বোঝাই যাচ্ছিলো দেখে যে অনেক কিছু ভাসিয়ে নিয়ে তিস্তা চলে এসছে। এ এবং তার স্রোতও প্রচণ্ড ছিল, যেটা আগে কোনোবারে নর্থ বেঙ্গল এসে আমরা এরকম ভয়ঙ্কর তিস্তার রূপের সামনাসামনি হয়নি। স্বচ্ছ পাহাড়ি নদী বলেই আমরা চিরকাল দেখে এসছি বা চিরকাল জেনে এসছি, কিন্তু এবারে ভয়ঙ্কর রূপ দর্শন করলাম। আর এনএইচ টেন যদিও তখন খুলে দিয়েছিল, সব কিছুই নর্মাল ছিল, কিন্তু ও সিকিমের দিকে যাওয়ার সময় বেশ কিছু জায়গায় ধস নামার স্পষ্ট চিহ্ন বিদ্যমান ছিল তখনও।
এইটা ঠিক ইচ্ছে গাঁয়ের রাস্তা, এইরকম ঢাল বেয়ে বেয়ে ওপরে ওঠে, ওপরে যাচ্ছে এখানে।
চারদিকে এ পাহাড় ধসের নানা রকম চিহ্ন তখনও বিরাজমান ছিল। পাহাড়ি ভয়ঙ্করতা যতই থাকুক না কেন, আমরা চিরকাল পাহাড় প্রেমীরা সেই পাহাড়ের ডাকে তার সৌন্দর্য উপভোগ করার জন্য বারবার পাহাড়ের কোলে ছুটে যাবই। প্রকৃতি যতই বিরূপ থাকুক ও কত ভয়ঙ্করতা সত্ত্বেও আমরা প্রথমে ভেবেছিলাম আমাদের ট্যুরটি ক্যান্সেল করতে হবে, বাট পাহাড়ি জওয়ানদের এর তৎপরতায় এনএইচ রোড ঠিক করে দেওয়ার জন্য সঙ্গে সঙ্গে এ মোটামুটি দশ পনেরো দিনের মধ্যে সব কিছু স্বাভাবিক হয়ে গিয়ে এ আমাদের ট্যুরটি ক্যান্সেল করতে হয়নি, আমরা ভালোভাবেই এনজয় করেছি।
সামনে ফুলের বাগান, সুন্দর একটা ফুলের বাগান। হ্যাঁ,
এই এই যে পাহাড়ি ফুলের সৌন্দর্য, আমরা যেখানটাতে ছিলাম হোমস্টেটাতে, এ সেখানে এরকম ধাপে ধাপে প্রত্যেকটা হোমস্টের এর মধ্যেই ফুলের গাছে সুন্দর করে সাজানো ছিল।
না, তোমার কাছে ওই কালকে আজকে ঋষিকুল যাবো, তারপর ঋষিকুল ঋষিকুল বর্ডারে
এই যে পাহাড়ি বাড়িগুলো পাহাড়ের কোলে ধাপে ধাপে গড়ে উঠেছে।
ঋষিকুল, হ্যাঁ। তিন দিন ছিলাম আজকে ঋষিকুল হ্যাঁ,
এটাই Sillery Gaon at a glance. তোমাদের জন্য ওপর থেকে ভিউ নিয়েছিলাম।
লেক ঘুরে চলে
এরকম মুগ্ধতায় ধরা দিতে আমরা বারবার পাহাড়ে ছুটে যাবই, সেই পাহাড় যতই ভয়ঙ্কর হোক না কেন।
এই কালকে কালকে ট্রেন ধরবো, পরশু দিন ভোরবেলা হাওড়া।
আজ তাহলে এ পর্যন্তই, আমার এই ব্লগটি সিলারি গাঁওয়ের এর এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করবে। Thank you.